পশ্চিমবঙ্গের কোথায় বিভিন্ন শিল্প কলকারখানা গড়ে উঠেছে এবং কিছু জেলার বিখ্যাত কী জিনিসপত্র পাওয়া যায় তা নিয়ে আজকের ভিডিও। পশ্চিমবঙ্গের কোন জেলার চা বিখ্যাত? উত্তর দার্জিলিং জেলার। পশ্চিমবঙ্গের মাটির পুতুল কোথায় তৈরি হয়? উত্তর কৃষ্ণনগরে। পশ্চিমবঙ্গের কোথায় বিখ্যাত মোয়া পাওয়া যায়? উত্তর জয়নগরে। পশ্চিমবঙ্গে কোথায় বিখ্যাত তাঁতের কাপড় তৈরি হয়? উত্তর ধনেখালি, শান্তিপুর, ফুলিয়া ইত্যাদি স্থানে। পশ্চিমবঙ্গের কোথায় রেল ইঞ্জিন তৈরি হয়? উত্তর পশ্চিম বর্ধমান জেলার চিত্তরঞ্জনে। পশ্চিমবঙ্গের কোথায় মোটর তৈরির কারখানা গড়ে উঠেছে? উত্তর হুগলি জেলার ইন্দো মোটরে। পশ্চিমবঙ্গের কোথায় তৈল শোধনাগার আছে? উত্তর পূর্ব মেদিনীপুর জেলার হলদিয়াতে। পশ্চিমবঙ্গের কোথায় প্রধান রেশম চাষ কেন্দ্র গড়ে উঠেছে? উত্তর মালদাতে। পশ্চিমবঙ্গের কোথায় কোথায় জাহাজ বন্দর আছে? উত্তর ডায়মন্ড হারবার, কলকাতা এবং হলদিয়ায়। পশ্চিমবঙ্গের ধান গবেষণা কেন্দ্র কোথায় গড়ে উঠেছে? উত্তর হুগলি জেলার চুঁচুড়ায়। পশ্চিমবঙ্গের কোথায় পাট ও মাদুর শিল্প গড়ে উঠেছে? উত্তর পূর্ব মেদিনীপুরে। পশ্চিমবঙ্গের কোথায় পোড়ামাটির শিল্প আছে? উত্তর বাঁকুড়াতে। পশ্চিমবঙ্গের কোথায় মৃৎশিল্প গড়ে উঠেছে? উত্তর নদিয়া জেলার কৃষ্ণনগরে। পশ্চিমবঙ্গের কোথায় মৎস্য গবেষণাগার কেন্দ্রটি অবস্থিত? উত্তর উত্তর চব্বিশ পরগনা জেলার ব্যারাকপুর অঞ্চলে অবস্থিত। পশ্চিমবঙ্গের কোথায় আগ্নেয় অস্ত্র তৈরির কারখানা আছে?
উত্তর উত্তর চব্বিশ পরগনার ইচ্ছেপুরে এবং কলকাতার কাশীপুরে। পশ্চিমবঙ্গের কোথায় কোথায় তাপবিদ্যুৎ উৎপাদন কেন্দ্রটি গড়ে উঠেছে? উত্তর সাঁওতালডিহি, কোলাঘাট, ব্যান্ডেল, দুর্গাপুর ইত্যাদি। পশ্চিমবঙ্গের কোথায় জলবিদ্যুৎ কেন্দ্র গড়ে উঠেছে? উত্তর ম্যাসাঞ্জোর ও জলঢাকায়। পশ্চিমবঙ্গে সবচেয়ে বেশি কয়লা উৎপন্ন হয় কোথায়? উত্তর রানীগঞ্জে আর আসানসোলে। পশ্চিমবঙ্গের কোথায় সমুদ্র সৈকত বেড়ানোর স্থান আছে? উত্তর পূর্ব মেদিনীপুরের দীঘাতে। পশ্চিমবঙ্গের প্রধান বিমানবন্দরগুলির নাম কি? উত্তর নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দর, দমদম, কলকাতা। পশ্চিমবঙ্গের কোথায় লৌহ ইস্পাত তৈরির কারখানাগুলি আছে? উত্তর পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরে, আসানসোল ও কুলটিতে। পশ্চিমবঙ্গের কোথায় কোথায় কাগজ তৈরির কল আছে? উত্তর টিটাগড়, শ্রীরামপুরে, নৈহাটি, চাকদাহ, রানীগঞ্জ, কাকিনাড়ায় ইত্যাদি জায়গায় কাগজ তৈরির কারখানা আছে। পশ্চিমবঙ্গের কোথায় কাপড় তৈরির কল আছে? উত্তর শ্রীরামপুরে, বেলঘরিয়া, সোদপুর, শ্যামনগর, হাওড়া প্রভৃতি স্থানে মোট কাপড়ের কলের সংখ্যা চল্লিশটি। পশ্চিমবঙ্গের কোথায় কোথায় চিনি তৈরির কল আছে? উত্তর মুর্শিদাবাদ জেলার বেলডাঙায়, বীরভূমের আহমেদপুরে আর নদিয়া জেলার বামনগড়ে। পশ্চিমবঙ্গের কোথায় কোথায় কমলালেবুর চাষ হয়? উত্তর জলপাইগুড়ি জেলার ডুয়ার্স এবং দার্জিলিংয়ের কালিম্পংয়ে। পশ্চিমবঙ্গের কোথায় কোথায় অস্ত্র তৈরির কারখানা আছে?
উত্তর দমদম, ইচ্ছাপুর এবং কাশীপুরে। পশ্চিমবঙ্গের কোথায় জাহাজ তৈরির কারখানা আছে? উত্তর গার্ডেন রিচ এ। পশ্চিমবঙ্গের কোন কোন জেলায় আমের জন্য বিখ্যাত? উত্তর মালদহ ও মুর্শিদাবাদ। পশ্চিমবঙ্গের একমাত্র কুইনাইন ওষুধ উৎপাদনের কারখানাটি কোথায় আছে? উত্তর দার্জিলিং জেলার মংপুতে। পশ্চিমবঙ্গের প্রধান নদী বন্দরগুলির নাম কি? উত্তর কলকাতা ও হলদিয়া। পশ্চিমবঙ্গের কোথায় বাঁশের কাজ দেখতে পাওয়া যায়? উত্তর জলপাইগুড়ি জেলায়। পশ্চিমবঙ্গের কোন অঞ্চলটি ল্যাংচার জন্য বিখ্যাত? উত্তর পূর্ব বর্ধমান জেলার শক্তিগড়ে ল্যাংচার জন্য বিখ্যাত। আমার এই রকমের বিভিন্ন ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।